ফ্রেন্ডস, আমি আজকে সেকেন্ড ডেতে আছি টুর্নামেন্টের। সো আমি এখানে একটা অপরচুনিটি পেয়ে গিয়েছি, আমি একটা ট্রেড করব। ওকে, আপের দুইটা ট্রেড প্লেস করেছি। কেন করলাম সে লজিক দিচ্ছি। সেটা হলো যে এখানে দেখেন প্রিভিয়াস মার্কেটে 7 পরে একটা ক্যান্ডেল ছিল, যেটার পরে আপে ক্যান্ডেল হয়েছে এবং মার্কেটে কিন্তু 7 পরে ক্যান্ডেল এই মাত্র এটা তৈরি হয়েছে এবং এটা সাপোর্ট লেভেলে আছে, টার্নকোট সাপোর্ট। সো এই ক্যান্ডেলটা আপ হবেই হবে, গ্রিন হবে। ওকে, সো দেখতে থাকি, মার্কেট কিন্তু এখনও নিচে আছে। লাস্ট মুহূর্ত হলেও কিন্তু আমাকে এটা উইন দিবে। একটু ওয়েট করি, দেখি কি হয়। আর আমি দুইটা প্লেস করেছি ট্রেড, কারণ আমি সুযোগ পেয়েছি। এই যে দেখেন, এই যে, ওকে, এইটাই হলো friend candle power. Okay, so আপনারা যারা ক্যান্ডেল পাওয়ার দেখে ট্রেড করতে চান তারা আমাকে ইনবক্স করতে পারেন এবং টেলিগ্রামে জয়েন হতে পারেন। Happy trading.